জি,
এটা ফেলে দিই,
এটা কি সোনা? কিন্তু তুমি তো এটা খাবা না এখন।
খাবো।
না, তুমি খাবে না, তোমার ভালো লাগতেছে না এখন, তুমি খাবা না সোনা। ওটা কেন করতেছ তুমি? আমি বলেছি তো তুমি এখন খাইবা না, আমি তোমারে দিব না।
খুলে দাও।
এখন খাবা না তো পাখি তুমি। যদি নষ্ট করো না, আমি কিন্তু তোমারে মার দিব। আমার কথা শোনো, নষ্ট করলে কিন্তু আমি তোমাকে মার দিব। দেখুন, আমি খুলে দিতে চাইনি, তাই রাগ হয়েছে। মাইনুর এবার চলে গেছে। রাগ করে ঘুমিয়ে গেছে নাকি? হ্যাঁ, মাইনুর রাগ করে ঘুমিয়ে গেছে, কেক দিতে চায়নি সেজন্য।
আম্মা আম্মা
মাইনুর চলে আসো, চলে আসো, ছিঁড়ে দেবো। পাপা, পাপা চলে আসো, আমার সোনা পাপা চলে আসে,
আম্মা আম্মা আম্মা
সোনা পাপা। থাক, আমিও রাগ করেছি, যাই। মাইনুর আসবে না, যা আমিও রাগ করি, আমিও রাগ করি। মাইনুর আসবে না, আমি এখানে বসে থাকি, আসবে না, থাক, আমিও রাগ করি। আমি রাগ করেছি,
সরি।
আমার কিন্তু রাগ ভাঙ্গেনি এখনো।
মাথা পাঠিয়ে দেবো,
কি বলছো?
মাথা পাঠিয়ে দেবো।
মাথা ফাটিয়ে দেবে আমার রাগ না কমলি? আচ্ছা আচ্ছা, আমার রাগ কমে গেছে, thank you.
এবার এইটা কি খুলে দাও,
হ্যাঁ, খুলে দিচ্ছি। ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
খুলে দে, খুলে দে।
এই তো খুলে দিচ্ছি। তাহলে তুমি ওইদিক ফিরে চোখ বন্ধ করো। কি হলো, চোখ বন্ধ করো। দেখো সাইমন আসতেছে। এই যে ব্যাটটা কোথায় রাখিছে বলো? ব্যাটটা কোথায় রাখিছে? ও বাবা, আমি ভয় পাচ্ছি, আমাকে গুলি করো না, গুলি করো না, আমি ভয় পাইছি।
মারো মারো মারো, তুমি মরে যাও।
না, গুলি করো না।
আম্মা
জি না না না, ভয় পাইছি, ভয় পাইছি।
মরে দি দি শেষ করে দি,
না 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 না, আমাকে প্লিজ ক্ষমা করে দিন।
শেষ করি, শেষ করে দি।
না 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 না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
তাহলে সরি বলো, সরি বল।
এই তো সরি, কান ধরেছি, সরি। কান ধরো, কান ধরো, সরি বলো, সরি বলো, সরি বলো। ঠুস ঠুস।
ওই বাবা, ওই বাবা, ওই টুস টুস টুস।
আয়া।
আবার একটু ভাইয়াকে বলছো। কি হলো,
আহ।
পড়ে গেছে
উম।
পাপা, পড়ে গেছে?
দু দু। আমাকে একটা ধরো।